ধুর, আর ভালো লাগে না, এবার কিন্তু সত্যিই রেগে যাচ্ছি। তোমাদেরকে টিস্যু মাশরু বেনারসির এত ডিজাইন দিলাম, তারপরেও তোমাদের মন ভরছে না, আরো ডিজাইন লাগবে। আরে বাবা, রাগ করছি না, রাগ করছি না, তোমাদের মন ভরানোর জন্যই তো আবারও একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আর সত্যিই তো তোমরা আমার কাছে চাইবে না তো আর কার কাছে চাইবে? কারণ এই টিস্যু বেনারসি বাইরে 2500 টাকা নিচ্ছে, আর সেখানে dustursharee 1049 টাকায় দিচ্ছে। এবার ভেবো না যে কোয়ালিটি খারাপ, দেখো আমরা কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি সবসময় তোমাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করি। দেখো আজকের শাড়িটা কতটা সুন্দর, পুরো শাড়িতে যাচ্ছে ছোট ছোট বুটির কাজ, পাড়ে যাচ্ছে খুব সুন্দর ময়ূরের ডিজাইন, আর আঁচল পোর্শনটা দেখে তো প্রেমে পড়ে যাবে। দেখো কি সুন্দর নকশার ডিজাইন রয়েছে। আর দেখো আমি যেই কালারটা পরে আছি সেটা কিন্তু খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, আগে থেকেই দেখিয়ে নিলাম, ঠিক আছে? চলো নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু খুব সুন্দর একটা দুধে আলতা কালার। স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে বুক করবে। তারপরে চলে যাচ্ছে সবার প্রিয় একটা ময়ূরকণ্ঠী কালার, কি দারুণ লাগছে। নেক্সট কালারটা কিন্তু আমার খুব পছন্দের কালার, খুব সুন্দর একটা কচি কলা পাতা কালার। তারপরে যেই কালারটা যাচ্ছে সেটা তো মানে কি বলবো, এত সুন্দর। দেখো পিয়াজি একটা কালার পরার পর কিন্তু তোমাদেরকে অসাধারণ লাগবে। লাস্ট লাস্ট না, দাঁড়াও, তারপরে চলে যাচ্ছে যারা ডুয়েল টোন পছন্দ করো তাদের জন্য মেরুন আর বাটল গ্রিনের ডুয়েল টোন, ও কি দারুণ লাগছে গো। লাস্ট যে কালারটা যাচ্ছে মোস্ট ভাইরাল, দেখো খুব সুন্দর একটা পার্পেল কালার। আজকে তোমরা এই শাড়ি পাচ্ছ 1049 টাকায়। এখনই স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।